হাই ফ্রেন্ডস, আমি সোমা, সোমাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সয়াবিনের সঙ্গে মাত্র 2 চামচ বেসন মিশিয়ে দারুণ টেস্টি একটি নিরামিষ recipe বানিয়ে দেখাবো। এটা বানানো খুবই সহজ, খেতে দুর্দান্ত হয়। চলুন তাহলে এখন সয়াবিনের এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। সয়াবিনের এই নিরামিষ রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য আমি 1 ঘন্টা আগের থেকে নর্মাল জলে সয়াবিনগুলো ভিজতে দিয়েছিলাম। এখন সয়াবিনগুলো ভালো মতো ভিজে গেছে। সয়াবিনগুলোর এক্সট্রা জলটা চিপড়ে বার করে সয়াবিনটাকে অন্য একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। যদি এতক্ষণ সয়াবিনগুলো ভিজিয়ে রাখার আপনারা সময় না পান, তাহলে সয়াবিনগুলোকে 10 মিনিটের জন্য গরম জলে ফুটিয়ে সেদ্ধ করে নিতে পারেন। এখন সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 2 চামচ দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে ছোলার বেসনটা নিয়েছি, আর ছোলার বেসন দিয়ে তৈরি করলেই এই রেসিপিটি খেতে বেশি ভালো হয়। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, আর এটা ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। অন্যদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে সয়াবিনগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো না করে মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে সয়াবিনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর সেই ফাঁকে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম 1 ইঞ্চি কুচি করে রাখা আদা। এখন সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। আর এদিকে সয়াবিনটাও খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সয়াবিনটা আমি কড়ার থেকে নামিয়ে রাখছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। এরপর দুটো মিডিয়াম সাইজের আলু আমি আগের থেকে ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আর আলুতে যেহেতু জল থাকে, তাই তেলের মধ্যে আগেই নুন দিয়েছিলাম, যাতে আলুটা তেলে দেওয়ার পর তেলটা না ছিটিয়ে আসে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাও বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলুটা আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আগের থেকে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু জল, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মশলাটি মিডিয়াম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে।
2-3 মিনিটের জন্য মশলা আমি ভালো করে কষিয়ে নেব। আর সময় নিয়ে মশলা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ ততই ভালো হবে। দেখুন মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা সয়াবিনগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু আবারও ভালোভাবে নাড়াচাড়া করে লো ফ্লেমে 2 মিনিটের জন্য সব কিছু কষিয়ে নেব। ভালো মতো সব কিছু কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম জল। আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালোভাবে মিক্স করে দিলাম। এখন 10 মিনিটের জন্য রান্নাটি আমি হতে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর 10 মিনিটের জন্য রান্নাটি হতে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। দেখুন এখন সয়াবিন দিয়ে নিরামিষ রেসিপিটি আমার একদম তৈরি। আপনাদের রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।